আপনাদের সামনে আজকে আমরা, আমাদের কোম্পানি হচ্ছে Digital machinery shop. এই শপে আপনাদেরকে বিভিন্ন ধরনের মেশিন দেখাচ্ছি। আমাদের যে নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিস আমরা দরকার হয় সে সমস্ত প্রোডাক্ট আমরা কীভাবে তৈরি করতে পারবো আপনাদের A to Z আমরা দেখাচ্ছি। আমাদের নিউ মডেলে এসেছে, সেই নিউ মডেলটা আমরা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের নিউ মডেল, সেটা হচ্ছে কম্বাইন 3 ইন, এটাকে 3 ইন বলা হয়। এটা হচ্ছে হেভিটেজ কোম্পানি, 2024-এর নিউ মডেল। এই মডেলটির নাম হচ্ছে 6W 300 model. এটা ঘন্টায় আপনাদের ধান থেকে চাল করতে পারবে 350 কেজি পার আওয়ার। এই মেশিনটি এতই রেজাল্ট ভালো যে এর অর্ডারটা অনেক উঁচু টাইপের সেল রয়েছে, প্রোডাকশন সব থেকে বেশি। এমনকি অন্যদিকে আপনারা করতে পারবেন চালের আটা, মশলা, এমনকি ভুট্টা ছাতু করতে পারবেন। তার সঙ্গে আপনাদের বাড়িতে নিত্য প্রয়োজনীয় মশলা যে রয়েছে, জিরা, এমনকি আপনাদের মরুচ, এই জাতাটার সাহায্যে অনায়াসে সেটা আপনারা করতে পারবেন ঘন্টায় 70 কেজি মতো। আচ্ছা বন্ধুরা, এই মেশিনটি আপনাদের কিন্তু কোনো ডাবল ফেস বা কোনো এক্সট্রাভাবে মিটার বাড়িতে নিতে লাগে না। সাধারণত আপনার বাড়িতে, বাসার বাড়িতে যে মিটার রয়েছে সেটা 220 ভোল্টে চলবে। এটা সিঙ্গেল ফেসে মোটর আমরা দেবো, সেটা হচ্ছে আপনাদের 4.5 SP motor থাকবে, সেটা মোটর RPM থাকবে 2800 RPM, ঠিক আছে। এই মোটরটি আপনাদের বাড়ি বাসায় 220 ভোল্টে চলবে, সিঙ্গেল ফেসে সেটা বিজনেস করতে পারবেন। আমাদের সামনে আর একটা নতুন মডেল এসেছে, সেটা হচ্ছে আমাদের, এটাও আমাদের কম্বাইন 300 মডেল কম্বাইন। এটা আছে সিঙ্গেল মোটর, সিঙ্গেল মেশিন। এই সিঙ্গেল মেশিন নিয়ে কেউ যদি মনে করেন না আমরা শুধু ধানেই থেকে চাল ব্যবসা করব, তারা এই মেশিনটা নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। আমাদের কাছে আরো অনেক মেশিন রয়েছে। এটা হচ্ছে কম্বাইন, আমি সিঙ্গেল থেকে এবার চলে আসলাম কম্বাইন। কেউ আবার কম্বাইন নিতে চাইলে আমাদের এই মডেলটা নিতে পারেন। হ্যাঁ, একদিকে ধান থেকে চাল হবে আর অন্যদিকে আপনাদের মাকই মশলা, চালের আটা বানাতে পারবেন, ভুট্টা ছাতু করতে পারবেন। এটা ঘন্টায় ধান করতে পারবেন 8 থেকে 9 মান।
আমাদের এখানে আবার অনেক রকম মেশিন রয়েছে, দেখে যান। আমাদের এদিকে একটা দেখেন, আমাদের স্টিল চেম্বার রয়েছে। আমাদের সামনে যে একটা মডেল রয়েছে সেটা হচ্ছে স্টিল চেম্বার। কেউ আবার স্টিল চেম্বারকে খুবই পছন্দ করেন। এটা আমাদের হচ্ছে নতুন মডেল, স্টিল চেম্বার মডেল। কেউ যদি ইচ্ছা করে যে এটা নেব, নিয়ে ব্যবসা মেশিন করতে চান, তবে এটা নিয়ে করতে পারেন। এটা একই রকম মশলা, হ্যাঁ, ভুট্টার ছাতু, এগুলো হবে। কেউ যদি অর্ডার করতে চান তাহলে আমাদের হোম স্ক্রিনে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে সমস্ত বিষয় জেনে যোগাযোগ করে বাড়িতে অর্ডার, ফ্রিতে অর্ডার নিতে পারেন। এমনকি আমাদের অফিসে এসে ডাইরেক্ট মাল নিতে পারেন।